Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Ela Cooking Studio. যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। এতে করে সাথে সাথে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো বাটনটা অন করে দিবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আজকে আমি তৈরি করব বিরিয়ানির মশলা, মাংসের মশলা, কাবাব, যে কোনো মাংসের রান্নায় এই মশলাটা ব্যবহার করা যাবে। আমি দিয়ে দিলাম কোয়ার্টার কাপ আস্ত ধনিয়া, কোয়ার্টার কাপ আস্ত জিরা, 3টা স্টার মশলা, 3টা জয়ফল। এটা সাইজটা ছোট, বড় হলে 2টা দিতে পারেন। এখানে 3 টুকরা জয়ত্রী, এটা একটু সাইজটা বড় বড়ই। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বড় এলাচ, 1 টেবিল চামচের মতো দারুচিনি, 1 টেবিল চামচের মতো গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি লং, এটাও দিব আমি 1 টেবিল চামচের মতো। শাহি জিরা, এটা 1 কাপের 8 ভাগের 1 ভাগ দিলাম, বা আমি জিরা যে কাপ দিয়ে দিচ্ছি তার অর্ধেক। দিয়ে দিব ঝাল কয়েকটা শুকনো মরিচ। ঝালটা আপনারা আপনাদের মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এখানে আমি 20 গ্রাম শুকনো মরিচ নিয়েছি, কয়েকটা তেজপাতা। আমাদের ঘরে যে মশলাগুলো আছে এগুলোই নিয়েছি। এটার সাথে নিয়েছি মিষ্টি জিরা, যেটাকে আমরা গুয়ামুড়ি বলি, এটাও আমি নিয়েছি 1 টেবিল চামচ। আমরা বাজার থেকে যদি মশলা কিনি সেটা কিন্তু অনেক দাম। এই যে গুয়ামুড়িটা আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দেখা যায় বিদেশে তো আরও বেশি দাম। একদম চুলার কম হিটে এটা একটু ধৈর্য সহকারেই ভেজে নিতে হবে। এতে করে মশলাটা আপনি বছর বছর এইভাবে রাখতে পারবেন। ভেজে নেওয়ার পরে এটাকে একটু কুসুম গরম অবস্থায় আপনি পাটায় বেটে বা মিক্সচারে ব্লেন্ডারে পাউডার করে নিতে পারেন। পাউডার হয়ে গেলে এটার সাথে আবার কিছু মশলা মিক্স করে দিতে হবে। কেউ চাইলে এটার সাথে আদার পাউডার, রসুনের পাউডারও মিক্স করতে পারেন। আবার রান্নার সময় ফ্রেশ বাটা, আদা রসুন বাটাও দিতে পারেন।
তো আমার সম্পূর্ণ মশলাটা পাউডার করা হয়ে গেছে। আর এই মশলাটা আপনি সব কিছুর সাথেই দিতে পারবেন। আমি দিয়ে দিলাম কিছুটা আস্ত এলাচ, আস্ত দারচিনি, কয়েকটা তেজপাতা কেটে এবং কিছুটা লং। এই সবগুলো আমি 1 টেবিল চামচ করে নিয়েছি। এখন এটার সাথে 1 চামচ লাল মরিচের পাউডার মিক্স করে দিলাম। দিয়ে দিব অল্প একটু হলুদ, এতে করে বিরিয়ানির সুন্দর একটা কালার আসবে। নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এটা পরিমাণে বাড়িয়েও করতে পারেন, আবার কমিয়েও করতে পারেন। আমি যেভাবে নিয়েছি সেটা মাথায় হিসাব রাখবেন, কম করলে অর্ধেক অর্ধেক নেবেন, বেশি করলে ডাবল ডাবলও নিতে পারেন। এই যে এরকম চাইলে এটাও আপনি মিক্স করে নিতে পারেন। এটা আদার পাউডার, কারণ আমার ঘরে পাউডার রাখা হয়, যদি কখনো দেখা যায় যে পেস্ট নাই বা আস্ত আদা রসুনও নাই, তখন এই পাউডারটা ব্যবহার করা হয়। আমি 1 চামচ রসুনের পাউডার এটার সাথে অ্যাড করে দিলাম। দিব 1 টেবিল চামচ আদার পাউডার। তো আমি এখানে দুই রকমের 2 চামচ আদার রসুনের পাউডার দিয়ে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আবার রান্নার সময়েও আমি কিছুটা ফ্রেশ আদা রসুন দিব। তো আজকের বিরিয়ানির, মাংসের, কাবাবের এই মশলাটা কেমন লেগেছে, আর এই মশলাটা যখন আপনি ব্যবহার করবেন রান্নায়, সবাই আপনার রান্না খেয়ে একদম অবাক হয়ে যাবে। কারণ আমি এই মশলাটা দিয়ে যখন রান্না করি তখন আমার ছেলে আমাকে জিজ্ঞেস করে, আম্মু তুমি মাংসে কী দিছো, এত মজা হয়েছে। তো বুঝতেই পারছেন শুনতে কতটা ভালো লাগে। আপনাদের যদি এতটুকু উপকারে আসে তাহলে আমার এই কষ্ট সার্থক। এখন আমি এই মশলাটা দিয়ে আজকের জন্য রান্না করব বিরিয়ানি, চিকেন কারি আর চিকেন কাবাব। চিকেনের মাংসর সাথে আমি কিছুটা মশলা দিয়ে একসাথে কিমা করে নিব, এতে টেস্ট আরও বেশি ভালো আসবে। আবার নতুন কোনো রান্না, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর এই মশলাটা ফ্রিজ ছাড়াই বছর ভরে সংরক্ষণ করতে পারবেন। মাংস, রোস্ট, বিরিয়ানি, তেহারি, কাবাব সব কিছুতেই কিন্তু ম্যাজিক মশলার মতো কাজটা করবে। আর খেয়ে সবাই আপনার কাছে জানতে চাবে এটা কি এমন ম্যাজিক দিয়েছ যে অন্যরকম একটা স্বাদ, একদম সবার থেকে আলাদা একটা টেস্ট পাবে। তো আশা করি আপনারাও একবার হলে এটা ট্রাই করে দেখবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।